আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ মঙ্গলবার তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, দশ বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, তেরো শাওয়াল চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। এবার শুনুন পত্রিকায় আলোচিত খবরগুলো। যুদ্ধ ব্যয়ের অর্থ জলবায়ু প্রভাব মোকাবেলায় ব্যবহার হলে বিশ্ব রক্ষা পেত, প্রধানমন্ত্রী। সার্বজনীন পেনশন ব্যবস্থায় যুক্ত হলে শেষ বয়সে দুশ্চিন্তায় থাকতে হবে না, কৃষিমন্ত্রী। ডেঙ্গুর ভয়াবহতা রোধে চাই সচেতনতা, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। টঙ্গীবাড়িতে সরকারি খালের মাটি কেটে ব্যক্তি মালিকানাধীন প্রজেক্ট ভরাট। মুন্সিগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। মুন্সিগঞ্জে তীব্র গরমে হাসপাতালে বেড়েছে ডায়রিয়া রোগীর সংখ্যা। লৌহজংয়ের ডেন্টাল ক্লিনিকে চিকিৎসা সেবায় প্রতারিত হচ্ছে মানুষ। টঙ্গীবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রোগীদের উপচে পড়া ভিড়। বুধবার পর্যন্ত হিট অ্যালার্ট জারি আবহাওয়া অধিদপ্তরের। গরমে তৃষ্ণা মেটাতে শরবতের দোকানে ভিড়। নওপাড়া ঘোলতলি সড়ক নির্মাণ কাজে ধীর গতি, ভোগান্তিতে হাজারো মানুষ। টঙ্গীবাড়িতে ঝাটকা সংরক্ষণ অভিযান উপলক্ষে জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত। প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছেন উপজেলা চেয়ারম্যান প্রার্থী। টঙ্গীবাড়িতে তীব্র রোদে পুড়েছে জমির ফসল, পাট আবাদে বিলম্ব। লৌহজংয়ে রাস্তার ওপর তৈরি সেই দেয়াল ভেঙে দিল প্রশাসন। বাঁশের পণ্য তৈরি ও বিক্রি করে জীবন চলছে বোরহানের। টঙ্গীবাড়িতে ইরি ধানের বাম্পার ফলনের সম্ভাবনা, কৃষকের মুখে হাসি। মুন্সিগঞ্জে দলিল লেখক সমিতির কলম বিরতিতে ভোগান্তিতে দাতা গ্রহীতা। মানসিক বিপর্যয়ে স্বাস্থ্য সচেতনতা জরুরি, সম্পাদকীয়। স্বাস্থ্য সুরক্ষায় অন্যতম উপজীব্য গমের রুটির যত উপকারিতা। পাঁচ ধরনের খাবার পঞ্চাশেও দেবে তারুণ্যের ছোঁয়া। এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।